ছানারা, কালকে আমি আমার তরমুজ গাছটি দেখতে যাব, তোরা শেয়াল আসলে একদম আওয়াজ করবি না কিন্তু। ঠিক আছে মা, ঠিক আছে। আর যদি তরমুজগুলো পাকে আমাদের জন্য একটা নিয়ে আসবে কিন্তু।
তারপর দিন সকালে টুনি তার তরমুজ গাছটি দেখতে গেল। আসলে কিন্তু সেটা বট গাছের মধ্যে তরমুজ ধরেছিল। তারপর দেখে টুনি খুবই খুশি হয়ে গেল।
ও মা, আমার কাছে কত সুন্দর সুন্দর তরমুজ ধরেছে। আমার ছানারা দেখলে তো খুবই খুশি হয়ে যাবে। যাই হোক, কালকে ওদের নিয়ে আসবো।
এরপর টুনির কাছে একটি কাক আসলো। কাকটি খুবই খারাপ ছিল আর টুনিকে সে বলল,
একে রে টুনি, আমি কি দেখছি বট গাছে তরমুজ ধরেছে। আমি তো জীবনেও এরকম দেখিনি। যাক ভালোই হয়েছে। তা বিক্রি করবি নাকি আমার কাছে? না না, এই তরমুজ আমি বিক্রি করব না। এ তুমি কি বলছো, এগুলো আমি আমার ছানাদের জন্য চাষ করেছি। বিক্রি করবি না তো আমার কাছে?
টুনি ও কাক এভাবে কথা বলে ওখান থেকে চলে গেল।
ঠিক আছে।
কিন্তু কাকের ছিল একটি কুবুদ্ধি। তারপর কাক এসে টুনির সবগুলো তরমুজ গাছ থেকে ফেলে দিল। তারপর টুনি তার ছানাদের নিয়ে এলো তরমুজ গাছের নিচে, কিন্তু গাছে কোনো তরমুজই ছিল না।
মামা, আমাদের কাছে তো দেখছি কোনো তরমুজই নেই, কোথায় গেল আমাদের তরমুজগুলা? এটা নিশ্চয়ই ওই কাকের কাজ রে মা। আমি কাকের কাছে বিক্রি করিনি বলে তাই হয়তো কাক সবগুলা তরমুজ পেটে নিয়ে চলে গেছে। চিন্তা করিস না, আমি বাজার থেকে তোদের তরমুজ কিনে খাওয়াবো।
এরপর টুনি বাজারে গিয়ে তার ছানাদের জন্য তরমুজ নিয়ে এলো আর তার ছানারা খুবই খুশি হয়ে গেল।